আজকে কিন্তু 26,000 চাকরির বাতিলের যে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন করেছে, সেই বিষয়ে ভিডিওতে চর্চা করছি। প্রথমত একটি কথা আমি আপনাদের বলি যে সুপ্রিম কোর্ট কি বলেছিল যে ডাল মে কালা হ্যায় ইয়া সব কালা হ্যায়, ডাল মে কালা হ্যায় ইয়া সব কুছ মে কালা হ্যায়, এই মন্তব্য কিন্তু করছে মহামান্য সুপ্রিম কোর্ট। তার কারণ হচ্ছে যে 18 এপ্রিল নিয়োগের যে দুর্নীতি নিয়োগের যে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে 2016 সালে টোটাল প্যানেল কিন্তু বাতিল করা হয়। পরবর্তীতে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে গোটা রাজ্যে বিতর্ক তৈরি হয় এবং তিনি বর্তমানে রাজনীতিতে এসে সেই বিষয়টা এখন ছাড়ু। এই পরিস্থিতিতে 25,753 জন, এদের মধ্যে আজকে সরাসরি কিন্তু এসএসসি জানিয়ে দিয়েছে যে যোগ্য অযোগ্য কিন্তু তালিকা তৈরি করা সম্ভব। এখানে কিন্তু তার মানে ধরেই নেওয়া হচ্ছে যারা অযোগ্য তাদের চাকরি কিন্তু চলে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে 11 এবং 12-এ প্রায় 997 জনের চাকরি বাতিলের একটি তালিকা অলরেডি এসএসসি এবং রাজ্য সরকার তৈরি করে ফেলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে অযোগ্য যারা বুঝতে পারলো আজকে মহামান্য সুপ্রিম কোর্টে, তারা অযোগ্য জানা সত্ত্বেও কি করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং তাদের পরিবার দুশ্চিন্তায় রয়েছে একজন মানুষের জীবন নিয়ে, এবং শিক্ষা হচ্ছে মানুষের মেরুদণ্ড, আজকে কোথায় দাঁড়িয়ে আছে। কলকাতা হাইকোর্ট কেন বাতিল করলো চাকরি, এই প্রশ্ন করছে মহামান্য সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত, কারা যোগ্য কারা অযোগ্য তাদের তালিকা রাজ্য দিতে পারবে কি? আরেকটি প্রশ্ন, কতদিন পরে ওএমআর শিট নষ্ট করা যাবে? রাজ্য সরকার বলছে 1 বছরের মধ্যে নষ্ট করা যায়। সুপ্রিম কোর্ট বলছে যে ওএমআর শিটে যে নাইসা নামে একটি কোম্পানিকে দেওয়া হয়েছিল, তারাও কেন সেখানকার মেমোরেন্ডাম কোনটা ডাউনলোড কোনটা ডাউনলোড হয়নি সেই বিষয়ে আজ পর্যন্ত কোনো সঠিক রিপোর্ট দেখা যায়নি। ফলে আর একটি যেটা প্রশ্ন করেছে যে 56 বি নিয়ে যে ধারণা সেটা ভুল ধারণা, সেটা নিয়ে কন্ডেম করেছে মহামান্য সুপ্রিম কোর্ট। 56 বি কি? 56 বিতে হচ্ছে কোনটা তালিকার মধ্যে কে যোগ্য কে অযোগ্য। সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে যে যোগ্য অযোগ্য তালিকা তৈরি করার পরিস্থিতি এই কারণে সুপ্রিম কোর্ট এখন দেখতে পাচ্ছে না, যেহেতু রাজ্য সরকার দিলে সেই বিষয়টা আলাদা, কিন্তু ওএমআর শিটের নাম্বার বাড়াকমা হয়েছে এবং ওএমআর শিট তারা খুঁজে পাচ্ছে না, গাজিয়াবাদে বেশ কয়েকটি পাওয়া গেছে। আরেকটি প্রশ্ন হচ্ছে যে ওএমআর শিট মিরর ইমেজ সংরক্ষণ করেনি এবং নাইসাকে দেওয়া হয় তারাও করেনি, মানে কেউই করেনি। পরবর্তীতে সুপ্রিম কোর্ট বলেছে যে তার মানে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা ভুল ছিল না। আগামী জানুয়ারিতে শুনানি রয়েছে, জানি না আগামী ভবিষ্যৎ এই অযোগ্যদের কি হবে, সেটাই এখন প্রশ্ন আম জনতার কাছে। আজ এ পর্যন্তই।